আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের কামারপাড়া আমের বাজার যেই আড়তটি, সেই আড়তে। আজ বৃষ্টি চলছে, প্রচুর বৃষ্টি, দেখুন বাইরে বৃষ্টি, তারপরেও কিন্তু আমাদের আম কেনাকাটা থেমে নেই। বর্তমানে আমরা বিভিন্ন জুস কোম্পানির আমগুলো কিনেছি, এছাড়াও চালানির আমও আমরা কিনেছি, স্পেশালি আমাদের মঈন ভাইয়ের জন্য। মঈন ভাই, সেই চিটাগাং রোডের মঈন ভাইয়ের জন্য প্রচুর, প্রায় 130-40 ক্যারেট, জানে ভাই, 140 ক্যারেটের মতো আম কেনাকাটা হবে।
জি, 140 ক্যারেট।
তার মধ্যে প্রায় 70-80 ক্যারেট হয়ে গেছে। তবে আজ যদি আবহাওয়াটা ভালো থাকতো প্রায় আমরা 350 ক্যারেটের মতো আম কিনতাম। হ্যাঁ, প্রায় দুটা গাড়ি এখনো এসে বসে আছে। তো আমি আপনাদের ভেতরে দেখাবো, হ্যাঁ ভেতরে দেখাবো কোন আমের কীরকম দরদাম, সাথেই থাকবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই হবে। আমি সরাসরি আপনাদের আমে নিয়ে চলে যাবো। এই যে দেখুন আমাদের সর্দার, একেবারে এক্সপার্ট কোয়ালিটির সর্দার, এবং আম দেখুন একেবারে হিমসাগর, চ্যাম্পিয়ন কোয়ালিটির হিমসাগর, দেখুন একেবারে কত সুন্দর হিমসাগর, একেবারে চমৎকার কোয়ালিটির হিমসাগরগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আর এই হিমসাগর দামটা যেটি শুধুমাত্র এটি পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নেবে এই দামটি তাদের জন্য। আর যারা ওই 20-30 কেজি বা 50 কেজি নেবেন তাদের জন্য 100 টাকা কেজি, এটি মনে রাখবেন। আর এই যে দেখুন মইন ভাই, কি দামে এটা কিনা হয়েছে?
জি, কিনছি 1700 টাকা, 1800 টাকা।
1700 এবং 1800 টাকা রেটে আমগুলো কেনা হয়েছে। তবে আমগুলো কিন্তু দেখুন বড় বড় সাইজের এবং বেছে বেছে রাখা হচ্ছে। এগুলো ক্যাট বা বিভিন্ন যে মাসি কাটা, ফাটা মাটা, এই সেই ভক্কর চক্কর, হ্যাঁ এগুলো দেশি খিরসাপাত জাতের আম, দেশি খিরসাপাত জাতের আম। 1700 1800 এই রেটে কিন্তু আজকে মালগুলো কেনা আছে। দেখুন নিজের চোখে এই হিমসাগর আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং বাজারটা জেনে গেলেন। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে সেই নওগাঁর সাপা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। হ্যাঁ, তাদের জন্য থাকা খাওয়া টোটালি ফ্রি। আমি নিজে ভাড়া করছি ঘর, থাকার জন্য ফ্ল্যাট নিছি, থাকবেন, খাবেন, আম কিনবেন, একেবারে জাস্ট চিল আর কি। হ্যাঁ, তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.